আমরা আজকে কারেন্ট অ্যাফেয়ার্স জুন দুই হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ পরীক্ষায় যে প্রশ্নগুলো এসে থাকে আমি সেগুলো আপনাদেরকে টাচ দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা শুধু টাচ দিয়ে যাব। প্রথমে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আছে কি, মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ। তো মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ থেকে কী কী পরীক্ষা এসে থাকে? পরীক্ষায় কে আসে? গড় আয়তের শীর্ষ কোন দেশ? গড় আয়তের শীর্ষ হচ্ছে মোনাকো, এটা আপনারা মনে রাখবেন। মোনাকো কি আছে? পুরুষেও শীর্ষ বা নারীতেও শীর্ষ, এটাই পরীক্ষা এসে থাকে। মাথাপিছু আয়ে শীর্ষ পাঁচ দেশ, আমাদের পাঁচ দেশ দরকার না, আমাদের শীর্ষ হচ্ছে প্রথম দেশ দরকার। শীর্ষ কোনটা? লিচটেনস্টাইন, এটাই দরকার। এটা আপনারা দেখলে দেখতে পারেন যে প্রতিবেদনের সারভুক্ত দেশ, ঠিক আছে, সারভুক্ত দেশের শীর্ষ আসে কে? শ্রীলঙ্কা, এটাই দরকার, আর দরকার নাই। বাংলাদেশ আছে একশো তিরিশতম। তারপরে শীর্ষ সংবাদ, শীর্ষ সংবাদে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, দেখুন কি আছে। তেইশে এপ্রিল প্রতিষ্ঠাকে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করে প্রজ্ঞাপন জারি করা হয়। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর যে প্রতিষ্ঠা করা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে বর্তমান সময় প্রেক্ষাপটে এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আরেকটা আছে কি, সাত মে দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা, এটা আপনারা পরবর্তীতে আরও বিস্তারিত জানতে পারবেন, এটা জাস্ট একটু মাথায় রাখেন। তারপর আছে বিশ মে বাংলাদেশ স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এটা অবশ্যই মনে রাখবেন। তা আমরা চলে আসছি সাম্প্রতিক বিষয়ে এমসিকিউ, এখান থেকে প্রচুর পরিমাণে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো চলুন আমরা সরাসরি কথা না বলে চলে যাই। প্রথমে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী নিয়ে। কি আছে দেখুন, এক নম্বরে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। Very very important question. দুই নম্বর, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীন, অর্থাৎ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর পরিমাণে পাবেন। তিন নম্বর, চব্বিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? খ ছয়শো অষ্টআশিটি। অর্থাৎ যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি ডাবল পড়বো, আর যেটা কম গুরুত্বপূর্ণ সেটা জাস্ট একবার পড়ে আমি চলে যাব। চার নম্বর, বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? বিশ মে দুই হাজার পঁচিশ। Very very important question. Bangladesh বিশ মে দুই হাজার পঁচিশ স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে।
পাঁচ, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? উত্তর হচ্ছে চীন। ইম্পর্টেন্ট। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? উত্তর হচ্ছে চীন। ছয় নম্বর, চোদ্দ মে দুই হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অফ লিটারেচার অর্থাৎ ডি লিট ডিগ্রি প্রদান করে? এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। Very very important question. চোদ্দ মে দুই হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অফ লিটারেচার ডিগ্রি প্রদান করে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মনে রাখবেন। সাত নম্বর, বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? উত্তর হচ্ছে দুইটি। আট, দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? আট নম্বর, উত্তর হবে হচ্ছে সাত মে দুই হাজার পঁচিশ। নয়, দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহী জেলায় অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে রাজশাহী জেলায় অবস্থিত। দশ, দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশে চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? উত্তর হচ্ছে পঞ্চগড় টি কোম্পানি। এগারো নম্বর, বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? উত্তর গ একশো সত্তরটি। বর্তমানে বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা একশো সত্তরটি। বারো, বর্তমানে জাতীয় যুব দিবস কবে? বারোই আগস্ট। বর্তমানে জাতীয় যুব দিবস হচ্ছে বারোই আগস্ট। তেরো, বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? উত্তর হচ্ছে বিশ অক্টোবর। চোদ্দ, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? একুশ মে দুই হাজার পঁচিশ। পনেরো, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? উত্তর হচ্ছে দশ শতাংশ। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? উত্তর হচ্ছে তেরো জন। সতেরো নম্বর, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট ঘোষণা করা হয় কবে?
এটা হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট ঘোষণা করা হয় কবে? হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ। আঠারো নম্বর, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? সাত লক্ষ নব্বই হাজার। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? তাহলে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। উনিশ নম্বর, দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস ইএফডি বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? উত্তর সাতাশটি। বিশ নম্বর, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাতে। অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় সংযুক্ত আরব আমিরাতে। এবার আসি আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে। একুশ নম্বর, চোদ্দ মে দুই হাজার পঁচিশ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের belt and road initiative B R I যোগ দেয়? উত্তর হচ্ছে কলম্বিয়া। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। চোদ্দ মে দুই হাজার পঁচিশ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এ যোগ দেয়? উত্তর হচ্ছে কলম্বিয়া। বাইশ, রোমান ক্যাথলিকদের দুশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন কে? Robert Francis Prevost. তেইশ নম্বর, বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়া জিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে চীনে। অর্থাৎ বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াংজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন চীনে অবস্থিত। এবার আমরা চলে আসছি রিপোর্ট সমীক্ষা। চব্বিশ নম্বর, দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে সিঙ্গাপুর। গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে সিঙ্গাপুর। তাহলে পঁচিশ নম্বর, দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর হচ্ছে উত্তর কোরিয়া। তাহলে দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। ছাব্বিশ, দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান একশো বাইশতম। বিশ্বে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। Very very important. বিশ্বে সামরিক ব্যয়ের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। আঠাশ, দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি?
উত্তর হচ্ছে নরওয়ে। গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুই হাজার পঁচিশ সালের বিশ্বে মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। উনত্রিশ নম্বর, দুই হাজার পঁচিশ সালের বিশ্বে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? হচ্ছে একশো উনপঞ্চাশতম। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ। একত্রিশ, মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। বত্রিশ, মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। তেত্রিশ, মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। চৌত্রিশ, গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। ইম্পর্টেন্ট কোশ্চেন, গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে মোনাকো। পঁয়ত্রিশ, গড় আয়ুতে সর্বনিম্ন কোন দেশ? গড় আয়ুতে সর্বনিম্ন হচ্ছে নাইজেরিয়া। মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হচ্ছে লিচটেনস্টাইন। গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাথাপিছু আয়ের শীর্ষ দেশ লিচটেনস্টাইন। সাঁইত্রিশ, মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি? মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। সংস্থার সদস্য। আটত্রিশ, স্থায়ী সালিসি আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ একশো পঁচিশটি। উনচল্লিশ, তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ পিসিএ এর একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। সম্মেলন বৈঠক। চল্লিশ, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? আশিতম অধিবেশন শুরু হবে। একচল্লিশ, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। বিয়াল্লিশ, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. এবার হচ্ছে পদক পুরস্কার। তেতাল্লিশ, দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে?
বানু মুস্তাক। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন বানু মুস্তাক। চুয়াল্লিশ, কোন ছোট গল্পের সংকলনের জন্য দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? এটা হচ্ছে হার্ট ল্যাম্প। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় কিন্তু পাবেন এটা। কোন ছোট গল্পের সংকলনের জন্য দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? এটা হচ্ছে হার্ট ল্যাম্প। পঁয়তাল্লিশ, বাংলা একাডেমি প্রবর্তিত দুই হাজার পঁচিশ সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্র পুরস্কার লাভ করেন খ এবং গ দুজনই, অর্থাৎ ডক্টর অসীম দত্ত এবং A M M Mohiuzzaman Chowdhury Moyna. ছিচল্লিশ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত দুই হাজার চব্বিশ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে ক এবং খ, অর্থাৎ আব্দুল হাই শিকদার এবং নাসিম আহমেদ। এবার আসি ক্রীড়াঙ্গনে। সাতচল্লিশ, ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে চব্বিশতম শিরোপা লাভ করে কোন দল? আবাহনী লিমিটেড। আটচল্লিশ, বাংলাদেশ ফেডারেশন কাপ প্রতিযোগিতার ছত্রিশতম শিরোপা লাভ করে কোন দল? বসুন্ধরা কিংস। উনপঞ্চাশ, এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? উত্তর হচ্ছে আটচল্লিশটি দল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার একত্রিশ সালে এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। Very very important. দুই হাজার একত্রিশ সালে এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে হচ্ছে যুক্তরাষ্ট্র। এটা কিন্তু মনে রাখবেন, নারী ফুটবল বিশ্বকাপ। আর পুরুষ ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ সামনের বছর অনুষ্ঠিত হবে কোথায় এটা আপনি জানেন, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে যৌথভাবে অনুষ্ঠিত হবে। আর দুই হাজার একত্রিশ সালে নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে হচ্ছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে। এবার চলে যাচ্ছি আমরা সাম্প্রতিক প্রশ্ন উত্তরে। প্রশ্ন, উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশের তৈরি পোশাকে পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? কারখানা রয়েছে দুশো সাঁইত্রিশটি। সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করে কোন দেশ? উত্তর হচ্ছে চীন। হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কবে? উদ্বোধন করা হয় আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ধূমকেতু এক্সপ্রেশন টেকনোলজিস লিমিটেড ধূমকেতু এক্স দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করা হয় ছয় মে দুই হাজার পঁচিশ। দেশে প্রথম এআই সম্মেলন কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ব্রাক বিশ্ববিদ্যালয়। দেশে প্রথম টার্ন টেবিল তৈরি করে most innovative technology leader of the year লাভ করেন কে? প্রকৌশলী মোহাম্মদ তাসরুজ্জামান বাবু।
প্রশ্ন, পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন এর সদস্য হিসেবে নিয়োগ পান কে? বাংলাদেশ সুপ্রিম কোর্ট অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। উনিশ মে দুই হাজার পঁচিশ সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? একরামুল হাসান শাকিল। গুরুত্বপূর্ণ কোশ্চেন। উনিশ মে দুই হাজার পঁচিশ সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন একরামুল হাসান শাকিল। দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? পোশাক কারখানা, দ্বিতীয় হচ্ছে চামড়া শিল্প। সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? সবচেয়ে বেশি হচ্ছে ভোলা জেলায়। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? উত্তর চোদ্দ মে দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক বিষয়াবলী। সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পায় কোন দল? People's Action Party, P A P. কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রে অবস্থিত। কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? অনিতা আনন্দ। উনিশ মে দুই হাজার পঁচিশ ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য কোন বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে? চুক্তি প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা বিষয়ে। সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? উত্তর হচ্ছে রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট বা চতুর্দশ লিও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন কবে? তেরো মে দুই হাজার পঁচিশ। ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর দুশো পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী কবে পালিত হবে? চোদ্দ জুন দুই হাজার পঁচিশ। অনেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে উনিশতম বারের মতো আরোহণ করেন কে? ব্রিটিশ পর্বতারোহী ক্যান্টন কুল। কোন দেশের প্রেসিডেন্ট টানা পনেরো ঘন্টার সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করেন? মালদ্বীপের president Mohamed Muizzu. The government of China বইটির রচয়িতা কে? শি জিনপিং। গুরুত্বপূর্ণ question. The government of China the government of China বইটির রচয়িতা হচ্ছে শি জিনপিং। বিশ্বের বৃহত্তম উভচর বিমান এ জি সিক্স হান্ড্রেড তৈরি করে কোন দেশ? উত্তর হচ্ছে চীন। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সালেহ বিন কুবারিক। এটা পড়ে নিন। তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ভারতে। দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ইসলামী উন্নয়ন ব্যাংকের আইএসডিবি বার্ষিক বৈঠক পঞ্চাশতম, এটা অনুষ্ঠিত হবে হচ্ছে আলজিয়ার্সে, অর্থাৎ উনিশ বাইশ উনিশ থেকে বাইশ মে দুই হাজার পঁচিশ। এটা অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে। এটা হচ্ছে আলজিয়ার্সে অনুষ্ঠিত হয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি বার্ষিক বৈঠক হচ্ছে অনুষ্ঠিত হবে হচ্ছে উজবেকিস্তানে। জি সেভেনের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে হচ্ছে আলবার্টা, কানাডা, পনেরো সতেরো জুন দুই হাজার পঁচিশ।
এটা এক মে মহান মে দিবস, ঠিক আছে। প্রতিবাদ শ্রমিক মালিক এক হয়ে গর্ব এদেশ নতুন করে। একত্রিশ মে ছিল বিশ্ব তামাকমুক্ত দিবস। এই যে বুকার পুরস্কার সম্পর্কে এখানে আপনারা একটু পড়ে নিয়েন। ছোট গল্প সংকলন হার্ট ল্যাম্প এর জন্য বানু মুস্তাক বুকার পুরস্কার লাভ করে। অর্থনৈতিক স্বাধীনতা সূচক, অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশকে সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া। বিশ্ব মুক্ত গণমাধ্যম দেশের শীর্ষক হচ্ছে, শীর্ষ রয়েছে নরওয়ে, খারাপ অবস্থা রয়েছে ইরিত্রিয়া। আর বিশ্ব বৈশ্বিক সামরিক ব্যয়ে শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র, দুই নম্বরে চীন, তিন নম্বরে রাশিয়া, চার নম্বরে জার্মানি, পাঁচ নম্বরে হচ্ছে ভারত। এভারেস্ট জয়ী সাত বাংলাদেশি, এটা আপনারা একটু ভালো করে দেখে নিন, এটা কিন্তু অনেক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। মুসা ইব্রাহিম হচ্ছে প্রথম এভারেস্ট জয় করেন দুই হাজার দশ সালে, আর দুইবার এভারেস্ট জয় জয় করেন হচ্ছে এম এ মুহিত। প্রথম নারী এভারেস্ট জয় হচ্ছে নিশাত মজুমদার, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আর সর্বশেষ হচ্ছে একরামুল হোসেন শাকিল সবচেয়ে বেশি পথ হেঁটে এভারেস্ট জয় করেন উনিশ মে দুই হাজার পঁচিশ। তেরোতম সিটি কর্পোরেশন হতে যাচ্ছে বগুড়া, এখনও হয়নি, তো হয়ে যাবে। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা, এটা আপনারা ভালো করে একটু পড়ে নিন, কারণ এখান থেকে আপনারা প্রচুর পরীক্ষায় প্রশ্ন পেয়ে যাবেন। এটা আপনারা টিকা আকারে পেতে পারেন, প্যারাগ্রাফ আকারে পেতে পারেন, অর্থাৎ আপনি অনুচ্ছেদ লেখা লিখতে পারে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে কয়েকটা লাইন লেখা লাগতে পারে। এই জন্য আপনারা এটা হচ্ছে খুব ভালোভাবে পড়ে নেবেন, যেন আপনারা কয়েকটা লাইন জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর সম্পর্কে লিখতে পারেন। দেখুন, বাংলাদেশের উপগ্রহ ভূকেন্দ্র, প্রচুর পরীক্ষায় কিন্তু এটা এসে থাকে। বাংলাদেশের প্রথম উপগ্রহ ভূকেন্দ্র বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র, যা রাঙামাটি জেলার কাউখালী উপজেলায় অবস্থিত। এটা কিন্তু পরীক্ষায় প্রচুর আসবে, কারণ হচ্ছে বাংলাদেশের উপগ্রহ উপগ্রহ ভূকেন্দ্রের সুবর্ণ জয়ন্তী, অর্থাৎ পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষায় আপনারা পেয়ে যাবেন। প্রথমটা কি? বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র, যেটা হচ্ছে রাঙামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়া অবস্থিত। চারটি ভূ চারটি উপগ্রহ ভূকেন্দ্র রয়েছে বর্তমানে, যেগুলো চারটি বর্তমানে অকার্যকর। তারপরেও এই চারটি থেকে প্রচুর পরিমাণে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। এটা হচ্ছে বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র, এটা হচ্ছে তালিলাবাদ উপগ্রহ ভূকেন্দ্র, কালিয়াকৈর, কোথায় কোনটা অবস্থান আছে এটা দেখে নিন, নাম, স্থাপিত এবং অবস্থান আপনারা একটু পড়ে নিন।
এটা কম্পিউটারের বর্তমান তথ্য প্রযুক্তির যুগে শীর্ষ চার ব্যক্তিত্ব বাংলাদেশের, আপনারা হচ্ছে দেখে নেন। মোহাম্মদ হানিফ উদ্দিন মিয়া দেশের প্রথম কম্পিউটার প্রোগ্রামার, আর শাহেদা মুস্তাফিজ দেশের প্রথম নারী কম্পিউটার প্রোগ্রামার। আর মোস্তফা জব্বার আপনারা জানেন বিজয় বাংলা কিবোর্ডের জনক, আর মেহেদী হাসান খান অভ্র কিবোর্ডের জনক। চলুন এটা দেখা যাক। তিরিশ জুন উনিশশো বাহাত্তর স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ দেশের ইতিহাসে প্রথম বাজেট উপস্থাপন করেন। আর বাজেটটা হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে। বাংলাদেশ সংবিধানের বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত রয়েছে সাতাশি নং অনুচ্ছেদে, অর্থাৎ যারা ব্যাংকে ট্যাঙ্কে পরীক্ষা দেয় তাদের এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব মানচিত্রে বিরোধপূর্ণ অঞ্চল পরীক্ষা প্রচুর এসে থাকে। সেনকাকু দ্বীপপুঞ্জ নিয়ে ঝামেলা চলতেছে জাপান ও চীনের মধ্যে। কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে বিরোধ জাপান ও রাশিয়ার মধ্যে। গুয়ান্তানামো বে এইটা একটা কারাগার, এটা হচ্ছে কিউবা ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিরোধ চলতেছে এই দ্বীপটি নিয়ে। চিকেনস নেক খুবই আলোচ্য একটি বিষয়, এটা হচ্ছে কি রাজনৈতিক corridor. Chicken neck, chicken neck সম্পর্কে আপনারা একটু পড়ে নিয়েন। চিকেন নেক সম্পর্কে আপনারা টিকা পেতে পারেন, অর্থাৎ টিকা লেখা আসবে চিকেন নেক সম্পর্কে, আপনারা একটু পড়ে নিন যাতে দু এক লাইন লিখতে পারেন। পরীক্ষায় প্রশ্নমালা পরিবেশ কি দেখুন, দেখে পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস, এটা আপনারা পড়ে নিয়েন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কপ টোয়েন্টি এইট সম্মেলন কি সম্পর্কিত? এটা হচ্ছে জলবায়ু পরিবর্তন সম্পর্কিত। কপ মানে কি? Conference of parties. ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। কোন সম্মেলনে গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয়? কোপেনহেগেন সম্মেলনে। জাতিসংঘের উদ্যোগে প্রথম পরিবেশ বিষয়ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? স্টকহোম। বাংলাদেশের পরিবেশ আন্দোলনের নাম বাপা। পরিবেশ আন্দোলনের সূচনাকারী কে? Henry David Thoreau. চুক্তি ও প্রোটোকল। পরিবেশ বিষয়ক কিয়োটো প্রোটোকল কোন দেশে স্বাক্ষরিত হয়? জাপান। গ্রিনহাউস গ্যাস নির্গমনের হ্রাস সংক্রমণ চুক্তি কোনটি? Kyoto protocol. Kyoto চুক্তির গুরুত্বপূর্ণ বিষয় কী ছিল? বিশ্ব উষ্ণতা হ্রাস। কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার সালে। উনিশশো উননব্বই সাল থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? পাঁচবার। উনিশশো সাতাশি সালে স্বাক্ষরিত মন্ট্রিল প্রোটোকলের বিষয়বস্তু ছিল পরিবেশ। দুই হাজার পনেরো সালে প্যারিস চুক্তির সাথে সম্পর্কিত বিষয়বস্তু হলো জলবায়ু পরিবর্তন হ্রাস। প্যারিস চুক্তি হলো জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সমঝোতা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে এখান থেকে প্রশ্ন এসে থাকে।
ক্রিকেটের জয়ন্তী, বিশ্ব ক্রিকেটে একদিনে আন্তর্জাতিক ক্রিকেটের ম্যাচ অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু। তো উনিশশো পঁচাত্তর সালে প্রথম একদিন আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ সালে এই ওয়ানডে বিশ্বকাপ পঞ্চাশ বছর। এছাড়াও ছাব্বিশ জুন দুই হাজার আইসিসির পূর্ণ সদস্যের মর্যাদা তথা টেস্ট স্ট্যাটাস লাভ পায় বাংলাদেশ। সেই প্রেক্ষিতে সুবর্ণ জয়ন্তী রজত জয়ন্তী নিয়ে এবার আয়োজন, অর্থাৎ এখানে আলোচনা করা হয়েছে। প্রথম বিশ্বকাপ নিয়ে আলোচনা করা হয়েছে। দেখুন, প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয় হচ্ছে ইংল্যান্ডে, আর প্রথম বিশ্বকাপের শিরোপা জিতে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। এটুকু জানলেই হবে। অনুষ্ঠিত ইংল্যান্ডে আর শিরোপা জিতে ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপে বাংলাদেশ, বাংলাদেশ দেখুন জয় পায় ষোলোটি, পরাজয় বত্রিশটি। এক অনেকগুলো বিষয় বাংলাদেশের বিষয় দিয়ে আছে, আপনারা একটু দেখে নিন। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দেখুন, বাংলাদেশ হচ্ছে দুই হাজার সালে টেস্ট ক্রিকেটে নাম লেখায়, অর্থাৎ টেস্ট ক্রিকেট খেলা শুরু করে। ভারতের বিপক্ষে ঢাকা জাতীয় স্টেডিয়াম ঐতিহাসিক টেস্ট খেলতে নামে টাইগার, অর্থাৎ ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট শুরু হয়। পঁচিশ বছর পেরিয়ে গেছে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের দল যাত্রা, অর্থাৎ যেহেতু দুই হাজার সালে শুরু হয়েছে পঁচিশ বছরে, তাহলে এটা হচ্ছে পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে, যার জন্যই হচ্ছে এবার পালন করবে হচ্ছে রজত জয়ন্তী, অর্থাৎ পঁচিশ বছরে পালন করা হয় রজত জয়ন্তী। আটচল্লিশ দলের নারী বিশ্বকাপ এক দুই হাজার একত্রিশ সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ। দল থাকবে আটচল্লিশটি। আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ দশ, অর্থাৎ আইসিসি র্যাঙ্কিং দেখে এখানে আছে টেস্ট, এখানে আছে ওয়ান ডে, টি টোয়েন্টি। তাহলে টেস্টে আছে প্রথমে কে? অস্ট্রেলিয়া। ওয়ান ডে আছে ভারত, আর টি টোয়েন্টিতে আছে ভারত। বাংলাদেশের অবস্থান কত দেখুন, টেস্টে নবম, ওয়ান ডে ওয়ান ডে আছে দশম অবস্থানে, টি টোয়েন্টিতে আছে নবম অবস্থানে, অর্থাৎ টেস্ট এবং টি টোয়েন্টিতে আছে নবম অবস্থানে আর ওয়ান ডে আছে দশম অবস্থানে। এবার আসি আমরা শব্দের খেলা। শব্দের খেলা দেখুন, আমরা অনেক সময় না জেনে অনেকের আমরা ভুল ধরে ফেলি যে এটা বানান ভুল লিখছে। এখানে কিন্তু আমাদের বড় সমস্যা হয় হচ্ছে ব্রিটিশ এবং আমেরিকান শব্দের বানান নিয়ে, কে আমরা ব্রিটিশে লিখি, কে আবার আমেরিকানটা ফলো করি, যার জন্য আমরা মনে করি যে সে বানান ভুল লিখছে। ঠিক আছে, খুব কয়েকটা বানান দেখুন, আমরা চেক বানান স্বাভাবিকভাবে আমরা এটাকে সঠিক মনে করে থাকি, এটাকে আমরা চেক লিখলে স্বাভাবিকভাবে অনেকে এটাকে ভুল ধরে ফেলেন, কিন্তু এটা ভুল না, এটা আমেরিকান সঠিক। এটাকে প্রত্যেকটা বানানই আপনারা একটু দেখে নেবেন। মশাবাহিত সাত রোগ খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, ম্যালেরিয়া হয় হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশার কারণে, অর্থাৎ প্রধান বাহক হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা। ফাইলেরিয়া কিউলেক্স, এছাড়াও রয়েছে অ্যানোফিলিস ও অ্যাডিস অ্যাডিস অ্যাজিপ্টি। ডেঙ্গু হয় হচ্ছে অ্যাডিস অ্যাজিপ্টি মশার বাহক অর্থাৎ কামড়ে। চিকুনগুনিয়া হচ্ছে অ্যাডিস অ্যাজিপ্টি ও albopictus. Zika virus Aedes aegypti, পিজ্জার Aedes aegypti.
এটা ভাইবা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়েছে যেগুলো পরীক্ষায় আসার মতো। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা নদী। আগে যেটা যমুনা নদী লিখতাম, এখন কিন্তু সেটা হচ্ছে পদ্মা নদী, মনে রাখবেন। সিন্ধু নদী কোন দুটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? ভারত ও পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। পরীক্ষক তিন, সম্প্রতি বাংলাদেশে চালু করা ইন্টারনেট সার্ভিস স্টারলিংক কোন দেশের কোম্পানি? এটা হচ্ছে স্টারলিংক কোন দেশের কোম্পানি? ইলন মাস্কের মালিকানাধীন যুক্তরাষ্ট্রের কোম্পানি হচ্ছে স্টারলিংক। সাংহাই সহযোগিতা সংস্থা খুবই গুরুত্বপূর্ণ এই সংগঠনটি বর্তমানে। এই সদর দপ্তর হচ্ছে বেইজিং বা সংগঠন বা অর্গানাইজেশন, যেটি সদর দপ্তর হচ্ছে বেইজিং, চীনে অবস্থিত। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় কাকে? উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে, যেটা বাংলাদেশের বর্তমানে নতুন সিটি কর্পোরেশন হতে যাচ্ছে। তো এ পর্যন্তই শেষ করে ফেলছি। ভালো থাকবেন সবাই। অর্থাৎ আমি একটা জাস্ট রিভিউ দিয়ে গেছি যাতে আপনাদের খুব সহজ হয়, অর্থাৎ পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ টপিকসগুলো আমি টাচ করে গেছি।